আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা চলে আসছি j S trading shop থেকে। তো আজকে আপনাদের জন্য original Pakistani chiffon Tawakkal latest Pakistani dress নিয়ে এসেছি। মিক্স ক্যাটালগের এগুলো প্রত্যেকটা ড্রেসগুলো হবে, খুবই সুন্দর সুন্দর কালার আছে, খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে। এক এক করে প্রত্যেকটা ডিজাইন এবং প্রত্যেকটা কালারে আপনাদেরকে আমার ডিটেলসে দেখিয়ে দিব। শপের নামটা হচ্ছে j S trading এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দেওয়া আছে। J S trading Facebook page আছে, As Fashion YouTube channel আছে, এখানে আপনারা প্রতিদিন আপডেট পেয়ে যাবেন। সবার আগে ফার্স্ট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে five six eight two, five six eight two. Tawakkal Rashieka ব্র্যান্ডের এই ডিজাইনটা হবে, খুবই সুন্দর কালারের মধ্যে হবে। এটা হচ্ছে ড্রেসের ফুল ভিউটা। এগুলো প্রত্যেকটা লং কিন্তু ইজিলি আপনারা ফর্টি ফাইভ ফর্টি সিক্স পর্যন্ত এগুলো আপনারা লংগুলো আপনারা পেয়ে যাবেন। বডি আপনার ফিফটি প্লাসের মতো বডিগুলো আপনারা করে নিয়ে নিতে পারবেন। গলার ডিজাইনটা হচ্ছে এটা, অল ওভার সিকোয়েন্স জরি ওয়ার্কের মধ্যে ওয়ার্কটা করা আছে, ফিনিশিং ওয়ার্কের মধ্যে ওয়ার্কটা করা আছে। ফেব্রিক যেটা আছে সম্পূর্ণ শিফনের মধ্যে হবে। এটা হচ্ছে মিডল পোর্শনটা সিকোয়েন্স জরি ওয়ার্কের মধ্যে ওয়ার্কটা করা, আর এটা হচ্ছে নিচে প্যানেলটা সম্পূর্ণ লেজার ওয়ার্কের মধ্যে কাটিং করা আছে, টার্সেল ওয়ার্কের মধ্যে ওয়ার্কটা করা। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, জ্যাকেট ফেব্রিকের মধ্যে আপনার প্যান্টের কাপড়টা পেয়ে যাবেন। স্লিভস পার্টটা হচ্ছে এটা, লং ফেব্রিকের মধ্যে আপনার স্লিভস পার্টটা পেয়ে যাবেন, সিকোয়েন্স জরি ওয়ার্কের মধ্যে স্লিভস পার্টে ওয়ার্কটা করা। আর এটা হচ্ছে ওড়নাটা, লং ফেব্রিকের মধ্যে এগুলো ওড়নাগুলো হবে। সেম ডিজাইন এবং সেম কালারের মধ্যে এটার ওড়নাটা আপনি পেয়ে যাবেন। এটা হচ্ছে ওড়নাটা। সেম ক্যাটালগের বিভিন্ন ধরনের ডিজাইন আছে এবং বিভিন্ন ধরনের কালার আছে। আমরা প্রত্যেকটা কালার এবং প্রত্যেকটা ডিজাইনে আপনাদেরকে আমরা ডিটেলসে দেখিয়ে দিব। ডিজাইন নাম্বারটা হচ্ছে five six double seven, five six double seven. Tawakkal Rashieka ব্র্যান্ডের প্রিমিয়াম লাক্সারি শিফনের মধ্যে এগুলো ড্রেসগুলো আছে। চাইলে শপে চলে আসতে পারেন, শপে আসার বিভিন্ন ধরনের কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে ড্রেসের ফুল ভিউ। প্রত্যেকটা ডিজাইন এবং প্রত্যেকটা কালারের খুবই সুন্দর সুন্দর কালার আছে এবং খুবই সুন্দর সুন্দর ডিজাইনের মধ্যে এগুলো আপনারা পেয়ে যাবেন। হ্যান্ডওয়ার্ক টাচিং ওয়ার্ক করা আছে। পাকিস্তানি কোনো ড্রেসের সাথে কিন্তু ইনার পার্টটা থাকে না, ইনার পার্টটা জাস্ট আপনাদেরকে আলাদাভাবে নিয়ে নিতে হবে। অনেকে আছে ইনার পার্টগুলো ম্যাচ করতে পারে না, আমাদেরকে বলবেন আমরা ম্যাচ করে দিব, তাতে আপনাকে এক্সট্রা দাম বা আলাদা চার্জ পে করে ইনার পার্টটা আপনারা নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে স্লিভস পার্টটা, খুবই সুন্দর স্লিভস পার্টটা আপনারা পেয়ে যাবেন। ওড়নাটা কিন্তু লং ফেব্রিকের মধ্যে ওড়নাটা হবে, প্রিমিয়াম ওয়ার্কের মধ্যে ওড়নাটা হবে। এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর ওড়না হবে, সেম কালার আপনারা ওড়নাটা পেয়ে যাবেন। এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস এবং অর্ডার নিয়মটা আমরা ভিডিও মাঝখানে আপনাদেরকে জানিয়ে দিব। অফ হোয়াইট টাইপের মধ্যে এই ডিজাইনটা দেখে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে five six seven nine, five six seven nine. ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রত্যেকটা নতুন নতুন অরিজিনাল পাকিস্তানি ভিডিওগুলো কিন্তু এখানে আপনারা আপডেট পেয়ে যাবেন। অরিজিনাল পাকিস্তানি Tawakkal Rashieka ব্র্যান্ডের এই ডিজাইনটা আছে, খুবই সুন্দর কালার এবং খুবই সুন্দর চমৎকার এইগুলো ডিজাইনগুলো আছে। ঈদ ওয়েডিং কালেকশনগুলো হবে এগুলো। যাদের যেটা লাগবে স্ক্রিনশটটা নিয়ে আপনার অর্ডারগুলো কনফার্ম করে নিয়ে নিতে পারেন। নিচের মধ্যে কিন্তু খুবই সুন্দর হবে টার্সেল ওয়ার্কের মধ্যে এটা ওয়ার্কটা করা, ফিনিশিং ওয়ার্কের মধ্যে ওয়ার্কটা করা আছে। এটা হচ্ছে প্যান্টের কাপড়, স্লিভস পার্টটা দেওয়া যাবে। এটা হচ্ছে স্লিভস পার্ট, আর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ওড়নাটা। শিফনের মধ্যে ওড়নাটা হবে, প্রিমিয়াম ওয়ার্কের মধ্যে ওড়নাটা হবে। ওড়নাটা কিন্তু খুবই বড় ওড়না হবে, শিফনের মধ্যে এগুলো ওড়নাগুলো হবে। এটা হচ্ছে ওড়নাটা। নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে five six seven eight, five six seven eight. অনেকে এগুলো পিক চেয়ে থাকেন, আমাদের J S trading Facebook page আছে, সেখানে কিন্তু আপনারা প্রত্যেকটা পিক এবং প্রত্যেকটা ভিডিওগুলো কিন্তু এখানে আপনারা আপডেট পেয়ে যাবেন। শপে চলে আসতে পারেন, শপে আসা আরও বিভিন্ন ধরনের কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। আগানুর, সাদাবাহার, স্টিচ, আনস্টিচ প্রত্যেকটা কালেকশন কিন্তু এখানে আপনারা আপডেট পেয়ে যাবেন। এটা হচ্ছে ব্যাক সাইডটা, সম্পূর্ণ প্লেন ব্যাক সাইডটা আপনারা পাবেন। এটা হচ্ছে ব্যাক সাইড, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, জ্যাকেটের মধ্যে প্যান্টের কাপড়টা হবে। আর এটা হচ্ছে স্লিভস পার্টটা, ফুল স্লিভস হাতা করতে পারবেন। এখানে দুটোর হাতার কাপড় একসাথে দেওয়া আছে, জাস্ট ইনার পার্টটা আপনাদেরকে অ্যাটাচ করে আলাদাভাবে নিয়ে নিতে হবে। অনেক কাছে ইনার পার্টগুলো ম্যাচ করতে পারে না, আমাদেরকে বলবেন, আমরা ম্যাচ করে দিব। তাতে আপনাদেরকে এক্সট্রা দাম বা আলাদা চার্জ পে করে ইনার পার্টগুলো আপনারা নিয়ে নিতে পারেন। এগুলো প্রত্যেকটা প্রাইস কিন্তু সম্পূর্ণ ফিক্সড হবে ছয় হাজার নয়শো টাকা। এগুলো প্রত্যেকটা প্রাইস কিন্তু সম্পূর্ণ ফিক্সড ছয় হাজার নয়শো টাকা। শপে আসলে একই দাম হবে, অনলাইন থেকে অর্ডার করলেও সম্পূর্ণ ফিক্সড প্রাইস হবে। নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখে দিচ্ছি, এটা তাওয়াক্কাল টিউলিন ক্যাটালগে এই ডিজাইনটা হবে। শপে চলে আসবেন, শপে আসে আরও বিভিন্ন ধরনের কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। বিভিন্ন ধরনের ক্যাটাগরি প্রত্যেকটা ডিজাইনগুলো আছে এবং প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর সুন্দর কালার আছে, লাইট লাইট কালারের মধ্যে এগুলো প্রত্যেকটা ডিজাইনগুলো হবে। এটা হচ্ছে নিচে প্যানেলটা, স্লিভস পার্টটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে স্লিভস পার্ট, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, জ্যাকওয়ার্ড প্রিন্টেড জ্যাকওয়ার্ডে আপনার প্যান্টের কাপড়টা পেয়ে যাবেন। আর ওড়না, এটার ওড়নাটা হবে সম্পূর্ণ নেট ফেব্রিকের মধ্যে, এটার ওড়নাটা আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস কিন্তু প্রত্যেকটার ফিক্সড ছয় হাজার নয়শো টাকা। লাস্ট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা ডিজাইন এবং প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর সুন্দর কালার আছে। এটা আপনি সিক্সটি প্লাসের মতো এটা বডিটা দেওয়া আছে। যারা হেলদি আছেন তারা এটা নিয়ে নিতে পারেন। এটা গলার মধ্যে স্টোন ওয়ার্কের মধ্যে ওয়ার্কটা করা আছে। আর এগুলোর প্রত্যেকটা লং কিন্তু ফর্টি ফাইভ ফর্টি সিক্স পর্যন্ত এগুলো আপনারা প্রত্যেকটা লংগুলো আপনারা পেয়ে যাবেন। নিচের মধ্যে জরি ওয়ার্কের মধ্যে ওয়ার্কটা করা আছে, ফিনিশিং ওয়ার্কের মধ্যে ওয়ার্কটা করা। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, র সিল্কের মধ্যে আপনারা প্যান্টের কাপড়টা পাবেন। আর এটা হচ্ছে স্লিভস পার্টটা, স্লিভস পার্টের মধ্যে কাটওয়ার্ক ডিজাইন করা আছে। আর ওড়নাটা সম্পূর্ণ শেড টাইপের মধ্যে ওড়নাটা হবে, লং ফেব্রিকের মধ্যে ওড়নাগুলো হবে। প্রাইস কিন্তু প্রত্যেকটার ফিক্স থাকবে ছয় হাজার নয়শো টাকা। প্রত্যেকটা প্রাইস সম্পূর্ণ ফিক্স ছয় হাজার নয়শো টাকা। শপে চলে আসবেন, শপে আসার বিভিন্ন ধরনের কালেকশনগুলো পেয়ে যাবেন। শপের নামটা হচ্ছে জে এস ট্রেডিং এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দেওয়া আছে। Mirpur shopping centre, cricket stadium opposite side, third floor. দোকান নাম্বারটা হচ্ছে তিনশো উনপঞ্চাশ পঞ্চাশ, মিরপুর বাস স্ট্যান্ড, ঢাকা বারোশো ষোলো। J S trading Facebook page আছে, As Fashion YouTube channel আছে, এখানে আপনারা প্রতিদিন আপডেট পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।